ভাই অ্যাসাইলাম হবে কি হবে না এটা তো আর গ্যারান্টি দেওয়া যাবে না। তখন সে আমাকে বলছে আপনাদের মাধ্যমে করলে যদি না হয় তাহলে আপনাদেরকে কেস দেবো কেন? কথা বলার ক্ষেত্রে bangla বলে না ইংরেজি বলে সেটাও বোঝা যায় না। লিস্ট দিলে লিস্ট পড়ে না, ডকুমেন্টস আনতে বললে ডকুমেন্টস আনতে বলে না, প্রিপারেশন নিতে বললে প্রিপারেশনের কোনো ধারে কাছে যায় না, বসে থাকে। Believe it or not Nashid ভাই, আমাদের মেয়েগুলা ছেলেগুলার চেয়ে অনেক বেশি আগান। ওরা লেখাপড়া করতেছে, ওরা ডিগ্রি পাস করতেছে, ওরা পিএইচডব্লিউ তে ঢুকতেছে, ওরা কেয়ারে আসলে নিজেরা কাজ করতেছে।
একমত।
আর অপদার্থ হাজবেন্ড গুলা হয় ধরেন মারামারি করতেছে আর নয় বেওকুফের মতো এই দেশে জীবনযাপন করতেছে।
সায়েম, অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে অতি সংক্ষেপে আপনার সমাপনী বক্তব্য প্লিজ।
আমি একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে আমাকে আপনার একজন ক্লায়েন্ট ফোন, মানে আপনার বলতে আমি বোঝাচ্ছি জেনারেলি আর কি, একজন ক্লায়েন্ট ফোন দিয়েছেন। ফোন দিয়ে আমাকে প্রশ্ন করছে যে উনি ভিজিটে এসছেন, অ্যাসাইলাম করতে পারবেন কিনা। তো পারবেন, আপনার যদি ওই পরিস্থিতি থাকে তবে সবচেয়ে ভালো হবে যে এটা আপনি যদি একজন আইনজীবীর সাথে পরামর্শ করে সুন্দরভাবে আপনি সিদ্ধান্ত নেন। তো আপনার সাথে যদি আসি তাহলে কি, হ্যাঁ ঠিক আছে অ্যাপয়েন্টমেন্ট নেন, তো এটা তো অ্যাসাইলাম তো হবে। তো ভাই অ্যাসাইলাম হবে কি হবে না এটা তো আর গ্যারান্টি দেওয়া যাবে না। তখন সে আমাকে বলছে আপনাদের মাধ্যমে করলে যদি না হয় তাহলে আপনাদেরকে কেস দেবো কেন? দেখেন প্রশ্নটা হলো এটা, তা আপনাদের মাধ্যমে করলে হবে না কেন? তো আমি বললাম ভাই আপনাকে তো কোনো লয়ার, পৃথিবীর কোনো ভালো লয়ার আপনাকে গ্যারান্টি দেবে না। এজেন্ট ছাড়া কোনোদিনই কোনো একজন অভিজ্ঞ, দক্ষ, যোগ্য প্রফেশনাল লয়ার আপনাকে কখনোই দেবে না। তারপরে সে বললো না এগুলো তো আপনাদের তো বিভিন্ন ধরনের সমস্যা আছে, তাহলে আমি অ্যাসাইলাম করব, আমি কেন পাবো না? তো এই জাতীয় মূর্খ অপদার্থ এ দেশে ঢুকে গেছে। আমি সরি টু সে, যারা শুনছেন বিরক্ত হবেন না দয়া করে, ইউকেতে ঢুকেছেন কোয়ালিটি লাইফ অর্জন করার চেষ্টা করুন। একটু মূর্খ, অযোগ্য, অপদার্থ এ দেশে ঢুকে এ দেশটাকে নষ্ট করতে এসছেন কেন? bangladesh থেকে এসছেন, bangladesh এর কোনায় পড়ে থাকবেন কোনায়, তো এখানে এসছেন কেন? এখানে এসে আরেকটা পরিবেশকে নষ্ট করে দেওয়ার জন্য, সম্প্রদায়কে প্রশ্নের মুখে ফেলে দেওয়ার জন্য, সম্প্রদায়।
এ এটার কিন্তু উত্তর আছে মিস্টার সায়েম। আমাকে নিয়মিত প্রশ্নের উত্তর দিতে হয়। আমার একটা উত্তর মুখস্থ। উত্তরটা হচ্ছে আমি nashit rahman ক খ গ ঘ পড়তে পারি না। আমি এ বি সি ডি ও জানি না। আমি এক দুইও লিখতে পারি না। আমি আপনার ছাত্র হলাম, আমার ম্যাট্রিক পাস করায় দেন। তখন সে বলল, না আমি তো আপনাকে পড়াবো না, কারণ আপনি পাস করতে পারবেন না।
আমি তার অত যাইনি। হ্যাঁ, এই যে আপনি ভদ্রভাবে সুন্দরভাবে বলছেন, না না আপনি শুধু দেখেন কতটা কতটা মূর্খ ঢুকে গেছে এদেশে, যে আপনারা আপনাদেরকে দিয়ে করালে হবে না কেন, গ্যারান্টি দেবেন না কেন?
nashit rahman যখন ক খ পারে না, এ বি সি ডি পারে না, তাহলে সে ম্যাট্রিক পারে না। হ্যাঁ, উত্তরটা আছে আমার কাছে। আমি nashit rahman যখন এ বি সি ডি পারি না, ক খ পারি না, আপনি আমার ম্যাট্রিকের টিচার হবেন না। আমাকে ওয়ানে পড়তে বলছেন। আমি আপনাকে ওয়ানে পড়তে বলছি।
না, সে তো পাশ করে দেবে, সে শুধু দুর্নীতির বিনিময়ে পাশ করে দেবে।
আপনার মাস্টার্স।
তার তো ধান্দাটাই হচ্ছে দুর্নীতি করা, দু নম্বরই করা।
তো আমি নকল করাই না। আমি তিয়াত্তর এর ম্যাট্রিক আর I M A G P A five matric করি নাই।
হাজার হাজার লক্ষ লক্ষ মাইগ্রেন্ট ঢুকে ফেলছে কেয়ার visa তে দুই নাম্বারই করে।
আমি আপনি পড়ে জি।
জি।
কতগুলো পক্ষ দু নম্বরিতে যুক্তটা ছিল, স্ক্যামে যুক্ত ছিল, একটাও ঠিক আছে এখন?
অ্যাবসোলিউটলি।
সবগুলোর visa শেষ, সবগুলোর কোম্পানি শেষ, এখন অ্যাসাইলামের পেছনে ঘুরতেছে, এটার পেছনে ওটার পেছনে ঘুরতেছে। যখন আমরা না করলাম, বিশ লক্ষ ত্রিশ লাখ টাকা খরচ করিস না,
না, আবার তারা গ্যারান্টি চাচ্ছে। আ আপনি ডাকতে আসবো কেন? গ্যারান্টি চায়।
তিরিশ লক্ষ টাকা খরচ করে এখানে ঢুকছে। আমি এক ফ্যামিলির কথা জানি, এক কোটি বিশ লক্ষ টাকা খরচ করে এদেশে ঢুকছে, ছয়জন মেম্বার। আগেও বলছি এই অনুষ্ঠানে, আমার কাছে তথ্য আসছে, টাকা দিছে আইনজীবীরে, টাকা দিছে এজেন্টকে, টাকা দিছে এমপ্লয়ারকে, ঠিক আছে? তো এটা তো কোনো মানে দাঁড়ায় না। নিজের সম্পর্কে মিনিমাম নিজের যে একটা আত্মসম্মান, সে আত্মসম্মানটুকু বিসর্জন দিয়ে কথা বলে।
আত্মসম্মান।
কথা বলার ক্ষেত্রে বাংলা বলে না ইংরেজি বলে সেটাও বোঝা যায় না, লেখে বাংলা না ইংরেজি সেটাও বোঝা যায় না, লিস্ট দিলে লিস্ট পড়ে না, ডকুমেন্টস আনতে বললে ডকুমেন্টস আনতে বলে না, প্রিপারেশন নিতে বললে প্রিপারেশনের কোনো ধারে কাছে যায় না, বসে থাকে, আর শুধু কাজ ঠিক আছে কিনা ওইটা জিজ্ঞেস করে। আমি দ্বিমত নাই, কাজ করবে, টাকা পয়সা উপার্জন করবে, কিন্তু পাশাপাশি জীবনের একটা অংশ চিন্তার তো রেখে দিতে হবে নিজের অ্যাসাইলামের জন্য, হিউম্যান রাইটস এর জন্য। তা না, থ্রি সি বোঝে নাশিদ ভাই, অ্যাসাইলাম কিভাবে সাকসেসফুল হবে ওইটা নিয়ে মাথা ব্যথা নাই, থ্রি সি বোঝে, অ্যাসাইলাম প্রিপারেশন বোঝে না। ওকে, তা আপনি কত বলবেন? রাগ যে করি, হ্যাঁ, ওই যে বলে আপনাদের মাধ্যমে করালে কেন হবে না, আপনাদের তো রিপোর্ট ভালো না, তাইলে বোঝেন মূর্খ মূর্খ আসছে ইউকেতে, এই মূর্খকে আপনার অ্যাসাইলাম করিয়ে দিতে হবে।
অসংখ্য ধন্যবাদ। <chuckles> আসতে বইলেন না।
তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের কথায় কখনো রাগ করবেন না। যা কিছু বলি হৃদয় থেকে আপনাদের ভালোর জন্য। নাশিদ ভাই এবং আমি পয়সা কামানোর জন্য কমিউনিটিতে ঢুকি নাই, পয়সা কামানোর জন্য law প্রফেশনে ঢুকি নাই। যদি পয়সা কামাতে ঢুকতাম তাহলে আজকে পরিস্থিতি ডিফারেন্ট হতো নাশিদ ভাই এবং আমার। আমরা পয়সা কামানোর জন্য কমিউনিটির প্রতি আমাদের দায়বদ্ধতা আছে। আমরা যে কাজগুলি করি সেই কাজটাতে এই কমিউনিটির ভাই বোনদের জন্য আমাদের হৃদয় নিংড়ানো ভালোবাসা থেকে আমরা কাজ করি, চাই তোমরা উন্নতি করো। আমাদের কাছে ক্লায়েন্ট আসে, আমরা শুধুমাত্র লিগ্যাল অ্যাডভাইস দিই না, আমরা লাইফের অ্যাডভাইসও দিই, ভালো কিভাবে করতে হবে, জীবন উন্নতি করতে হবে। আমি অনেক খুশি হই আমাদের অনেক মেয়ে যারা এসছে এবার কেয়ার visa তে, স্টুডেন্ট visa তে, believe it or not Nashid ভাই, আমাদের মেয়েগুলা ছেলেগুলার চেয়ে অনেক বেশি আগানো। ওরা লেখাপড়া করতেছে, ওরা ডিগ্রি পাস করতেছে, ওরা পিএইচডব্লিউ তে ঢুকতেছে, ওরা কেয়ারে আসলে নিজেরা কাজ করতেছে।
একমত।
আর অপদার্থ হাজবেন্ড গুলা হয় ধরেন মারামারি করতেছে, আর নয় বেওকুফের মতো এই দেশে জীবনযাপন করতেছে। আমরা তো এই সম্প্রদায় চাচ্ছি না, আমাদের এই মেয়েগুলার মতো আমরা এরকম মাইগ্রেন্ট চাচ্ছি। তোমরা বড় হও, ভালো হয়ে দেশে যত দ্রুত সেটেলড হও। আমরা অনেক ভালো ভালো অ্যাডভাইস দিই ফ্রি, আমরা সবকিছুর জন্য পয়সা নিই না। তোমরা হিসাব করলে দেখবা ইংলিশ ফার্মে গেলে নাশিদ ভাই তোমাকে অ্যাসাইলামের জন্য যত চার্জ করে তার পাঁচ গুণ যদি চার্জ না করে আওয়ারলি রেটে আমার কাছে চলে আসে, আমি ফ্রি করে দেবো।
পাঁচ গুণ যদি বেশি না করে ইংলিশ ফার্ম। নাশিদ ভাই যতটুকু কাজ করে, যতটুকু সময় দেয়, নাশিদ ভাইয়ের আওয়ারলি রেট বিবেচনা করলে তুমি একটা ইংলিশ ফার্ম পনেরো থেকে বিশ হাজার পাউন্ড চার্জ করবে। কত টাকা নাশিদ ভাইকে, তাজ ভাইকে বা আমাদের অন্যান্য সহকর্মী যারা আছে তাদেরকে দিতে হচ্ছে। তো অনেক কথা বলে ফেললাম, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ সবার হেফাজত করুক, সবার মনোবাঞ্ছনা পূর্ণ করুক এবং আমাদের এই কমিউনিটিটাকে মর্যাদার সাথে এদেশে বেঁচে থাকার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ব্যারিস্টার সায়েম। প্রিয় দর্শক, হৃদয় নিংড়ানো কথা বলেছেন ব্যারিস্টার সায়েম। তিনি অন্তর দিয়ে বলেছেন, নিজের জন্য বলেন নাই, রুটি রুজির জন্য বলেননি, আমার দর্শকদের ভালোর জন্য বলেছে। আপনারা যদি বক্তব্যটা খারাপ লাগে বিবেকের কাছে প্রশ্ন করবেন, ব্যারিস্টার সায়েম সত্য বলেছে কি মিথ্যা বলেছে। No human is illegal, T V three Bangla এই জন্য আপনাদের পাশে আছে। আপনার জন্য কোনটা সঠিক, আমরা কোনটা হৃদয় থেকে অন্তর থেকে বিশ্বাস করে দুই দশকের অভিজ্ঞতার আলোকে আপনাদের এই পরামর্শটা দিচ্ছি। দুই দশকের British Bangladeshi মিডিয়ায় পথ চলা থেকে যে অভিজ্ঞতা আহরণ করেছে সেটা দিয়ে এই পরামর্শ দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টিভি থ্রি বাংলার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, Islamic mortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight, zero five zero, two four seven eight.